তেমনি আপনাদেরও হবে Lakshmir Bhandar one, Lakshmir Bhandar two. আমি আজকে বলছি আপনাদের Lakshmir Bhandar মায়েরা একটু হাত তুলুন তো। আমরা পশ্চিমবঙ্গ সরকার দিই এপ্রিল মাস থেকে আপনারা যারা পাঁচশো টাকা পান ওটা এক হাজার টাকা করে পাবেন, আর যারা এক হাজার পান বারোশো করে পাবেন। আর যতদিন জীবনে বেঁচে থাকবেন, ষাট বছর হয়ে গেলেও আপনার লক্ষ্মীর ভাণ্ডার ফুরোবে না, ষাট বছর পরেও এটা চলবে। কন্যাশ্রীতে যেমন আছে Kanyashree one, Kanyashree two, Kanyashree three. আগামী দিন বিধবা ভাতার জন্য বা ওল্ড এজ পেনশনের জন্য ঘুরে বেড়াতে হবে না, এই টাকা কন্টিনিউ করবে যতদিন বাঁচবে। একশো দিনের কাজ করার পরেও তিন বছর টাকা দেয়নি গরিব মানুষগুলোকে। আমরা কথা দিয়েছিলাম, আন্দোলন করেছিলাম, অভিষেকরা দিল্লিতে লোকজনদের নিয়ে গিয়েছিল, তাদের পাঁচ মিনিটের অ্যাপয়েন্টমেন্ট পর্যন্ত দেয়নি। গরিব লোকগুলোর জন্য ট্রেন বুক করা হয়েছিল, ট্রেনের বুকিংটা পর্যন্ত ক্যান্সেল করে দেওয়া হয়েছিল। টানতে টানতে হ্যাচড়াতে হ্যাচড়াতে এমপিদের মারধর করতে করতে জেলে নিয়ে যাওয়া হয়েছিল। তা সত্ত্বেও আপনাদের আমরা বলেছিলাম, আমরা যখন আন্দোলন করছি আপনাদের নিয়ে আমরা ভাববো। আজকে একশো দিনের কাজের ওটা একুশ লক্ষ নয়, উনষাট লক্ষ লোকের টাকা আমরা পৌঁছে দিয়েছি। আমরা বলেছিলাম পৌঁছে দেবো, আমরা পৌঁছে দিয়েছি। আমরা যেটা বলি আমরা সেটা করি। আগেরবার ইলেকশনের আগে বলেছিলাম জিতলে লক্ষ্মীর ভাণ্ডার করব, এলাকা এলাকায় রেশন যাবে, ফ্রি রেশন পাবেন, স্মার্ট কার্ড পাবেন, স্টুডেন্টস ক্রেডিট কার্ড পাবে। মনে রাখবেন কৃষক ভাতা বন্ধু দশ হাজার টাকা পাবে, করে দিয়েছি। এবারেও মনে রাখবেন শস্য বিমা যেমন কৃষকদের দিতে হয় না, আমরা গভর্নমেন্ট থেকে দিই। যারা পাট চাষি, যারা আখ চাষি, যারা আলু চাষি, তাদের বিমার টাকাও রাজ্য সরকার দেবে, অর্থাৎ আমরা দেব, তাদের যাতে কোনো অসুবিধে না হয়। ছাড়াও আরও এগারো লক্ষ বাড়ি তৈরি করবার জন্য ক্লিয়ারেন্স দেওয়ার পরেও দেয়নি। আমরা বলেছি মে মাস পর্যন্ত অপেক্ষা করব, যদি না দেয় তাহলে আমরা মে মাসের প্রথম দিকে আপনাদের এগারো লক্ষ বাড়ি আমরা রাজ্য সরকার থেকেই করে দেবো, যাদের করব বলেও করা হয়নি। এবং এছাড়াও আমরা নিজেদের টাকা দিয়ে আরও প্রায় দশ লাখের মতো বাড়ি করে দিয়েছি, যেখানে সেন্ট্রাল গভর্নমেন্ট তার নিজস্ব টাকা দেয়নি। আমরা একটা নতুন কাজ করছি, একশো দিনের কাজ নামটা থাকলেও তিরিশ পঁয়ত্রিশ দিনের বেশি কোনো বছর হতো না, আর বাংলাই এক নম্বরে ছিল। তাই মনে রাখবেন যারা গরিব মানুষ, আপনাদের জন্য একশো দিনের কাজে যে টাকা আপনারা পেতেন, সেই টাকাই পাবেন, কিন্তু পরিকল্পনাটার নাম হচ্ছে কর্মশ্রী, এবং পরিকল্পনাটা পঞ্চাশ দিনের জন্য কাজ হবে। জব কার্ড হোল্ডার যারা, তারা কাজটা পাবেন। এই কাজটা আমরাই আপনাদের করে দেবো।